আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটি মূলত আপনার UK তে কেন আপনি পড়াশোনা করতে আসবেন, আপনার হায়ার এডুকেশনের জন্য UK তে আপনি কি কি বেনিফিট পাবেন এবং কেন UK আপনার জন্য বেস্ট একটি অপশন হবে সেই রিলেটেড কথাবার্তা বলবো। এবং আজকের ভিডিওটি মূলত আমি চারটি ধাপে আপনাদেরকে এক্সপ্লেন করব। প্রথম ধাপটি আমার হবে কি বেনিফিটস ইউকে স্টাডিজের ক্ষেত্রে এবং সেকেন্ড স্টেপটি হবে আমার কস্ট ইফেক্টিভ অপশন কি কি রয়েছে ইউকে স্টাডিজের ক্ষেত্রে এবং থার্ডলি আমি এক্সপ্লেন করব ফিউচার যে প্রসপেক্টগুলো আছে আপনি UK তে হায়ার এডুকেশনের জন্য যদি আপনি ইউকে আসেন দেন আপনার ফিউচারের জন্য আপনার কি কি অপশনস খোলা আছে এবং লাস্টলি আমি এক্সপ্লেন করব আপনার ওভারঅল অ্যাপ্লিকেশন প্রসেস এবং ভিসা যে প্রসেসটা আছে এটা ইউকের ক্ষেত্রে কতটুকু সহজ। সো সবাই সাথেই থাকুন। সো কি বেনিফিটসের ফার্স্টে আমি যেটি নিয়ে কথা বলবো এটি হচ্ছে আপনার ডিগ্রির ক্ষেত্রে আপনি আন্ডার গ্রেডে কিংবা মাস্টার্স যে কোনো ডিগ্রিতেই আসেন না কেন আপনি কিন্তু পেয়ে যাবেন একটা shorter duration compare to others country. অন্যান্য সব কান্ট্রিতেই আপনার ব্যাচেলার্সে আপনি কিন্তু 4 ইয়ার্সের কোর্স হয়ে থাকে, কিন্তু UK তে আপনি ব্যাচেলরে আসলে আপনি 3 ইয়ার্সের ব্যাচেলর পাবেন এবং মাস্টার্সের ক্ষেত্রে কিন্তু আপনি 1 ইয়ারের মাস্টার্স পাবেন। সো এরপর যদি আমি আরেকটি কথা বলি সেটি হচ্ছে আপনার কালচারাল ডাইভার্সিটি। আপনার UK তে যেমন রিয়েল লাইফ এক্সাম্পল যদি আমার ক্ষেত্রে আমি দিই, আমার ইউনিভার্সিটিতে আমার গ্রুপে 10 জনের একটা আমাদের গ্রুপ আছে, সেই গ্রুপে কিন্তু আমরা 2 জন বাংলাদেশি মাত্র এবং বাকি 8 জনই কিন্তু এক একটা কান্ট্রি থেকে। সো যেমন আপনার টার্কি থেকে, আপনার হচ্ছে এই লোকাল স্কটল্যান্ড থেকে, মানে ভ্যারাইটিস টাইপের মানুষ কিন্তু আপনি এই লন্ডনে পেয়ে যাবেন কিংবা UK তে। সো এবং থার্ড যদি আমি আরেকটা বলি, এটা হচ্ছে যে ইউকের এডুকেশন কিন্তু আপনার world class education. So UK থেকে আপনি যদি এডুকেশন কমপ্লিট করেন আপনি কিন্তু ইন্টারন্যাশনালি ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় কিন্তু আপনি জব করতে পারবেন। সো এরপর যদি কস্ট ইফেক্টিভ অপশনসগুলো নিয়ে আমি বলি, সো ইউকে কিন্তু ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ক্ষেত্রে স্কলারশিপ দিয়ে থাকে, যেমন চিভেনিং স্কলারশিপ আছে, কমনওয়েলথ স্কলারশিপ আছে। এগুলো আমি অন্য একটি ভিডিওতে এক্সপ্লেন করেছি। সো আজকে আর বড় করে এই ভিডিওতে এক্সপ্লেন করব না, জাস্ট আমি শুধু আপনাদের বলছি আর কি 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 অপশনস আপনারা পাবেন। সো এরপর আছে গ্রেট স্কলারশিপ এবং মোস্ট অফ the university কিন্তু UK তে আপনি যখন অ্যাপ্লাই করবেন আপনাকে একটা মিনিমাম স্কলারশিপ কিন্তু তারা প্রোভাইড করে থাকে। সো বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য এটা একটা দুর্দান্ত অপরচুনিটি। তারা চাইলেই স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারে, যে চিভেনিং বা কমনওয়েলথ স্কলারশিপে অ্যাপ্লাই করতে পারে। অ্যান্ড ওই স্কলারশিপগুলো যদি না হয় তাহলে কিন্তু গ্রেট স্কলারশিপ কিংবা ইউনিভার্সিটির যে স্কলারশিপগুলো থাকে সেগুলোতেও কিন্তু তারা অ্যাপ্লাই করতে পারে। সেক্ষেত্রে মিনিমাম একটা স্কলারশিপ কিন্তু তারা ইউকে ইউনিভার্সিটিগুলো থেকে পেয়ে যাবে। সেই সাথে আপনার হচ্ছে UK তে কিন্তু স্টুডেন্ট অবস্থায় আপনি পার্ট টাইম 20 আওয়ার্স ওয়ার্ক করতে পারবেন এবং আপনার আফটার কমপ্লিটিং মাস্টার্স বা গ্র্যাজুয়েশন, যারা গ্র্যাজুয়েশন কিংবা মাস্টার্স ইউকে থেকে কমপ্লিট করবে, আপনারা কিন্তু চাইলেই এরপরে আপনার পিএসডব্লিউ এর জন্য অ্যাপ্লাই করতে পারবেন। পিএসডব্লিউটা নর্মালি আপনি ওয়েবসাইটে সার্চ দিলে পারবেন। এটি ইউকে গভর্নমেন্ট থেকে আপনার পোস্ট-স্টাডি ওয়ার্ক পারমিট দেওয়া হয় 2 বছরের জন্য। সেই 2 বছর আপনি কিন্তু UK তে ফুল টাইম জব করতে পারবেন। সো থার্ডলি হচ্ছে ফিউচার প্রসপেক্ট। ফিউচার প্রসপেক্ট, যদি আপনি ইউকে থেকে কোনো ডিগ্রি আর্ন করেন, হোক সেটা ব্যাচেলর কিংবা মাস্টার্স, এরপর কিন্তু আপনি ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো জায়গায় কিন্তু আপনি সেটেল ডাউন হতে পারবেন। সেই ইউকে থেকে আপনি ইউজুয়ালি সেনজেনযুক্ত যে কান্ট্রিগুলো আছে ইউরোপে, সেগুলোতে যদি আপনার ইন্টারেস্ট থাকে আপনি কিন্তু ইজিলি কিন্তু সুইচ করতে পারবেন, কিংবা ইউএসএ, অস্ট্রেলিয়া কিংবা হচ্ছে আপনার যে কোনো আপনি কান্ট্রিতেই কিন্তু আপনি UK তে যখন একবার ফার্স্ট আসবেন, ইউকে থেকে ডিগ্রি আর্ন করার পর আপনি যে কোনো কান্ট্রিতে কিন্তু ইজিলি মুভ করতে পারবেন। এবং সেই ক্ষেত্রে ইউকে ডিগ্রি যদি আপনার হাতে থাকে, আপনি কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড যে কোনো কোম্পানি কিংবা যে কোনো কান্ট্রিতে আপনি কিন্তু জব অপরচুনিটি পেয়ে যাবেন। এবং UK তেও যদি আপনার পরবর্তীতে ইচ্ছা হয় যে UK তে আপনি স্টে করবেন, সেক্ষেত্রে UK তেও কিন্তু আপনি জবের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং লাস্ট যদি আমি বলি ভিসা এবং অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে, সো অ্যাপ্লিকেশন কিন্তু ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন ইউকের ক্ষেত্রেই আপনার কিন্তু আইএলস অনেক কম পয়েন্ট লাগে। সেই আন্ডারগ্রেডে যদি আপনি অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনার ওভারঅল 6 এবং নো ব্যান্ড লেস দেন 5.5 লাগবে। এবং যদি আপনি মাস্টার্সে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওভারঅল 6.5 এবং নো ব্যান্ড লেস দেন 6 এই পয়েন্টই আপনার লাগবে মিনিমাম। সো সেই আইএলস এর ক্ষেত্রে আমরা একটি বেনিফিট পাই ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, এবং ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন প্রসেসও খুবই স্মুথ। অফার লেটার আপনার 2 to 4 উইক্সের মধ্যেই আপনি ইউনিভার্সিটি অফার লেটার পেয়ে যাবেন। সম্ভবত আমার অফার লেটার আমি পেয়েছিলাম মাত্র 4 ডেজের মধ্যে। সো এরপর যদি ভিসা অ্যাপ্লিকেশন নিয়ে বলি, বাংলাদেশি স্টুডেন্টদের জন্য কিন্তু ইউকে ভিসা অনেকটাই সহজ করে দিয়েছে। এবং আপনার ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে যদি আমি বলি, আপনার মাত্র 28 ডেজের একটি ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে হয়। So compare to others country, ইউকের আপনার অ্যাপ্লিকেশন এবং ভিসা প্রসেসিং কিন্তু অনেকটাই ইজি বাংলাদেশি স্টুডেন্টসদের জন্য। সো এটা কিন্তু আমাদের জন্য অনেক বেশি হেল্পফুল। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আপনি যদি UK তে আন্ডার গ্রেডে কিংবা মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে চান, সো আমাকে ইনবক্স করবেন অথবা আমার ইমেইলে আপনার ডকুমেন্টস আপনি সাবমিট করতে পারেন। সেই ক্ষেত্রে আমি আপনার ইউনিভার্সিটি সিলেকশন আপনার প্রোফাইল অনুযায়ী এবং ভিসা অ্যাপ্লিকেশনের জন্য যা যা গাইডলাইন দেওয়া প্রয়োজন ইচ অ্যান্ড এভরিথিং আমি প্রোভাইড করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।